বাংলাদেশের 2024-এর গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিকে তুই রাজাকার বানাইতে হবে। হতে হাসিনা তুই রাজাকার, পতে কাদের তুই রাজাকার, সতে সাদেকা হালিম তুই রাজাকার, মতে মুচওয়ালা মিজান তুই রাজাকার, চতে চুলওয়ালা মিজান তুই রাজাকার। ওদেরকে 2024-এর আলবদর রাজাকার বানায়া বানায়া সুন্দর সুন্দর শব্দে ট্যাগ দিতে হবে। এই যে দেখেন মায়ের ডাক একটা সংগঠন আছে না, দেখেছেন না, যারা গুম খুন নিয়ে কাজ করে? একটা মাই তো উদ্যোগটা নিয়ে কাজটা করেছে, দেখেছেন না? এই একটা মায়ের গল্প, এরপরে তার সাথে দুইটা বোন যোগ হয়েছে, এই তিনটা মানুষের গল্প সারা পৃথিবীকে ভিত নাড়ায় দিছে। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে। সেকুলাররা বাংলাদেশের সবচেয়ে মূর্খ প্রজাতির প্রজাপতি। প্রজাপতি কেন বলতেছি? এই যে পালাইতে হয়েছে, কারণ হইলো তার যদি হাত পাও থাকতো সে তো পালাইতো না। সে আসলে জানে যে আমি যা করতেছি এটা একটা বদমাইশি কাজ, এগুলো জেনুইন কাজ না। তো বদমাইশি যারা করে তারা বুঝে যে কখন পালাইতে হইব, টিকিট কাটা থাকে। দেখবেন যে এই যে পালাইছে যারা আওয়ামী লীগের লোকরা, দেখছেন না সব অ্যাডভান্স, 3 তারিখে পালাইছে, 4 তারিখে পালাইছে, 2 তারিখে পালাইছে, 1 তারিখে পালাইছে, দেখবেন এরা কিন্তু বুঝে কখন পালাইতে হইব। তো এই ধরনের পরাজিত প্রজাপতিদেরকে ডিল করতে হইলে লং টার্ম সলিউশন লাগবে, লং টার্ম ইন্টেলেকচুয়াল বেসিস লাগবে। তো এই জন্য এটা নিয়ে আপনাদের কাজ করতে হবে এবং ডকুমেন্টেশন করতে হবে, বাংলা এবং ইংলিশে দুইটা ভাষায় করতে হবে। দ্বিতীয়ত যেটা করতে হবে যে এই গল্পগুলো নিয়ে আলাদা গণশুনানি করা দরকার। আমি খালেদকে বলেছি এই প্রোগ্রামগুলো টিএসসিতে করেন, কলাভবনে করেন, কলাভবনের সামনে চত্বরে করতে হবে। সারাদিন গত 16 বছরের ইসলাম বিদ্বেষের গল্প সবাই এসে বলে দিয়ে যাবে ক্যাম্পাসে কে কে সেই বিদ্বেষের শিকার হয়েছেন। এটা চার দেয়ালের গল্প না, এটা পাবলিকলি করতে হবে। প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পেইন করতে হবে, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এই ক্যাম্পেইন হইতে হবে। এগুলো দিয়ে যারা কালচারাল অঙ্গন আছেন, নাটক লিখতে হবে, কবিতা বানাইতে হবে, গল্প, ছড়া, উপন্যাস, কার্টুন সবকিছু বানাইতে হবে। এই ফাইটটাকে কালচারাল ফাইটে নিয়ে যেতে হবে, যে এইটা যে একটা অ্যান্টি ফ্যাসিস্ট ফাইট, আপনাকে সেই আপনার কান্নাটাকে ওই ফাইটে নিতে হবে। এই জন্য দেখেন যে আবু সাইদের বুকে যখন গুলিটা লাগছে, গুলিটা লাগার একটা দৃশ্য যেমন আছে, এই গুলিটাকে আইকনিক করে তোলার পিকচারও কিন্তু তৈরি করা হয়েছে। কারণ গুলি গল্প মানুষ ভুলে যাবে। রিকশায় করে লাশ নিয়ে যাচ্ছে না, মা ওই ছবিটা ধরছে না, যে মা ছবিটা ধরে বলতেছে তার নিথর ছেলের দেহ ওখানে পড়ে আছে। তো আপনার চোখের পানিটার একটা গল্প পিকচারাল করে করে ফেলতে হবে, যে কিভাবে আপনার কষ্টগুলোকে আপনি বুকের ভিতর চেপে ধরেছিলেন, এই কষ্টগুলোর ছবি আঁকাইতে হবে।
এই কষ্টগুলোর জন্য বোনদেরকে বলতে হবে আপনার চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেন, আপনার কষ্টটা আপনি লেখেন। পৃথিবীতে যারা যুদ্ধ করেছেন, বিভিন্ন জায়গায় স্বাধীনতা লড়াই করছেন, দেখবেন যে এই লড়াইয়ের গল্পগুলো তারা পৃথিবীতে কিভাবে ইন্টারন্যাশনালাইজ করেছে। এবং এই ইসলামোফোবিয়া, হিজাবোফোবিয়া নিয়ে কিন্তু ইন্টারন্যাশনাল ক্যাম্পেইন আছে। এই ক্যাম্পেইন গ্রুপগুলোর সাথে আপনাদেরকে আন্দোলনে ট্যাগ করতে হবে, আন্দোলনে সহযোদ্ধা হইতে হবে, এবং তারা কনফারেন্স করে, আপনাদেরকে সেখানে যাইতে হবে, তাদেরকে বাংলাদেশে আনতে হবে। এইটা যে একটা গ্লোবাল লড়াই, এই গ্লোবাল লড়াইতে আমাদেরকে যেতে হবে। গ্লোবাল লড়াইতে যাওয়ার সুবিধাটা কি দেখেন, ইসলামোফোবিয়া ডে কিন্তু এখন ইন্টারন্যাশনালি রেকগনাইজড ডে। এটার জন্য কিন্তু কাজ করতে হয়েছে মুসলমানদেরকে, এক দুই দিনের ব্যাপার না। আমি নিজে লন্ডনে বহু মিছিল মিটিংয়ে গেছি, হাইড পার্কে, ট্রাফালগার স্কোয়ারে, বিবিসির সামনে বহুদিন মিছিল মিটিং করেছি। এই লড়াইটাকে নিয়েই কিন্তু সারা দুনিয়ার মানুষ জাতিসংঘকে বাধ্য করেছে যে ওয়ার অ্যান্ড টেরর প্রজেক্টের মধ্য দিয়ে কিভাবে মুসলমান ছেলে মেয়ে বোরখা পরার কারণে, দাড়ি রাখার কারণে, জুব্বা পরার কারণে, তার পোশাকের কারণে, তার গায়ের রঙের কারণে সে বঞ্চিত হচ্ছে, তাকে বৈষম্যের শিকার হতে হচ্ছে। এই জন্য পশ্চিমা বিশ্বের মুসলমানদের এই অভিজ্ঞতাটা কিন্তু কাজে লাগানোর সুযোগ আছে আপনাদের, কারণ তারা এটা প্রত্যেকদিন এক্সপিরিয়েন্স করে এই জায়গাটাতে। এই জন্য আমি বোধ করছি যে আপনাদের ডকুমেন্টেশনটা ভেরি ইম্পর্টেন্ট বাংলা এবং ইংলিশে। থার্ড হচ্ছে আপনাদের এই ক্যাম্পেইনটাকে এগিয়ে নিয়ে যেতে হলে ইন্টারন্যাশনাল এঙ্গেজমেন্ট দরকার বাংলাদেশেও। বাংলাদেশে জাতিসংঘের অফিস আছে, বিভিন্ন রাষ্ট্রদূত আছে, আপনারা ডকুমেন্টেশন রেডি করে অ্যাম্বাসিগুলোতে জমা দিবেন, this is what happening. গত 16 বছরে আমাদের ডিসক্রিমিনেশন কি হয়েছে, মানবাধিকার সংগঠন আছে, এই যে দেখেন মায়ের ডাক একটা সংগঠন আছে না, দেখেছেন না, যারা গুম খুন নিয়ে কাজ করে, একটা মাই তো উদ্যোগটা নিয়ে কাজটা করেছে, দেখেছেন না? এই একটা মায়ের গল্প, এরপরে তার সাথে দুইটা বোন যোগ হয়েছে, এই তিনটা মানুষের গল্প সারা পৃথিবীকে ভিত নাড়ায় দিছে। মানবাধিকার লঙ্ঘন হচ্ছে বাংলাদেশে। অতএব লেগে থাকলে যে কাজ হয়, ক্যাম্পেইনের যে রেজাল্ট আছে, এটা যে আইন পরিবর্তন করা যায়, এটা দিয়ে যে রাষ্ট্র কাঠামো বদলে দেয়া যায়, তার প্রত্যেকটা জায়গায় তার সুফল আমরা পেয়েছি। ফোর্থ হচ্ছে এনিমি আইডেন্টিফিকেশন করা দরকার। বহুপ্রিয় নাটক দেখেছেন আপনারা তো অবশ্য বয়সে বাচ্চা, ছোট, যদি হুমায়ুন আহমেদের আগের দিনের নাটক আমাদের সময়কার, জাকের কি জাকের ছিল, আলী জাকের। আলী জাকের অনেকগুলো প্রজেক্ট নেয় না, একটু পাগলামি ক্যারেক্টারের লোক। সর্বশেষে কি প্রজেক্ট নিয়েছে? তুই রাজাকার, পাখি পুষতেছে। তো বাংলাদেশের 2024-এর গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিকে তুই রাজাকার বানাইতে হবে। হতে হাসিনা তুই রাজাকার, পতে কাদের তুই রাজাকার, সতে সাদেকা হালিম তুই রাজাকার, মতে মুচওয়ালা মিজান তুই রাজাকার, চতে চুলওয়ালা মিজান তুই রাজাকার। ওদেরকে 2024-এর আলবদর রাজাকার বানায় বানায় সুন্দর সুন্দর শব্দে ট্যাগ দিতে হবে। নইলে ইসলামোফোবিক যে এই যে সান মিয়া, গোলাপ মিয়া, কিন্তু থার্ড ক্লাস নাম, মানে কোনো ভালো ফ্যামিলির থেকে আসছে বলেও মনে হয় না। আমি হলাম তো এফিডেভিট করে নামই বদলাই ফেলতাম, প্রয়োজনে দুই চারটা গরু জমাই দিয়া আকিকা করতাম।
যে কি ধরনের পরিবার থেকে আসছে এই সানমিয়া, ননমিয়া, হাবিজাবি, হাবেজিয়া, কত মিয়া পোয়াটি আছে টাছে। এগুলো সানমিয়ার নাম শুনলে তো এখন সালাউদ্দিন কাদের চৌধুরীর গল্প মনে পড়তেছে, এটা তখন আর বলা যাবে না, অনেক বোনরা এখানে আসছেন। তো এই ধরনের সানমিয়া, মাটি মিয়া, কাদা মিয়া, আলু মিয়া, যত মিয়া আছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ, এদেরকে আইডেন্টিফাই করে রাজাকার আলবদর বানাইতে হবে। 2024-এর গণ অভ্যুত্থানের আলবদর কারা, এক্সিবিশন করতে হবে টিএসসিতে, বিলবোর্ডে, কলা ভবনে এক্সিবিশন করে লাগাই দিতে হবে। 2024-এর রাজাকার আলবদর কারা, তালিকাবদ্ধ করতে হবে, এদের প্রত্যেকের এতে গ্রাফিটি করতে হবে। কারণ শত্রু চিহ্নিত করে প্রত্যেক প্রজন্ম, প্রত্যেক ডিপার্টমেন্ট, প্রত্যেক কলেজের ছেলে মেয়েদেরকে শেখাই দিতে হবে, চান মিয়া চতে চ, তুই রাজাকার, তুই চাঁদ না, তোর চাঁদে আলু হয় না, তোর চাঁদে রাতের বেলা খালি অমাবস্যার অমাবস্যা, এগুলো অমাবস্যার চাঁদ, এই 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 চাঁদ চলবে না। তো সেই ধরনের একটা ভেরি ক্রিয়েটিভ কালচারাল ক্যাম্পেইনে আপনাদেরকে নামতে হবে। এই ক্যাম্পেইনের সাথে আপনাদের বন্ধু বাড়াইতে হবে। বাম সেকুলারদের মধ্যেও দেখবেন যে সহনশীল মানুষ আছে, কিন্তু আমাদের এই নামাজি ইসলামপন্থীদের সংকট আছে। সংকট হইলেও নামাজ পড়ে না, বোরখা পরে না, নামাজ পড়ে না, অথবা দাড়ি রাখে না, এই টাইপের লোকদের সাথে না মেশার একটা টেন্ডেন্সি আছে। কিন্তু আমি যেহেতু নিজে বাম রাজনীতি করেছি, আমি বাম পরিবারের ছেলে, আমি আবার ডানের রাজনীতিও করছি, দুইটাই ছাইড়ে দিছি, যেহেতু সব করছি, আমি এখন বুঝি যে দুই দিকে সংকট আছে। এই জন্য বন্ধু বাড়ান দয়া করে। যিনি বোরখা পরে না, যে মেয়েটা জিন্স পরে, যে মেয়েটা শার্ট পরে, লড়াইয়ের সময় তো একসাথে মিছিল করেছেন। হল থেকে যেদিন রোকেয়া হলে, শামসুন্নাহার হলের মেয়েরা রাত 10টায় হাজারে হাজারে বের হয়ে আসছে, আমি তো দেখলাম ট্রাউজার পরা মেয়ে, জিন্স পরা মেয়ে, টি শার্ট পরা মেয়ে, বোরখা পরা, নিকাবি মেয়ে, সব হাত ধরে মিছিল করতেছে। কারণ ফাঁসিবাদ বিরোধী আন্দোলন, শত্রু সানমেয়ার বিরুদ্ধে আমরা সবাই একমত, মুসা মিজানের বিরুদ্ধে আমরা সবাই একমত। এই শত্রু আইডেন্টিফাই করবেন আর বন্ধু বাড়ান, সেকুলার, লিবারাল সবার মধ্যে। নাটক করে দেখবেন, আমি বিভিন্ন ফোরামে দেখি যে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এমন লোকরা যাত্রাপালা করছে, গ্রামে গ্রামে বিভিন্ন জেলায় জেলায় গিয়ে নাটক করছে। ওদের সাথে যোগাযোগ করেন যে ভাই আমার জীবনের গল্প আছে, এটা নিয়ে একটা নাটক করেন না, আমি আপনাকে গল্পটা বলবো। এরকম আপনাদের স্টোরিগুলোকে নাটকে নিয়ে আসেন, গল্পে নিয়ে আসেন। এবং ওইখানে চানমিয়ারে কানকাটা রমজান বানাইতে হবে, ওইখানে মিজানরে কানকাটা রমজান বানাইতে হবে, এই যে ক্রিমিনাল ডিপজল বানাইতে হবে, সাদেকা হালিমরে ডিপজল বানাইতে হবে। ডিপজল বানায়া এরপরে হচ্ছে ক্যারিকাচার করবেন, তখন বুঝবেন যে আপনার গল্পটা কিভাবে জাতির গল্প হয়ে ওঠে। ওকে বলার সাথে সাথে সাদেকা হালিম আচ্ছা ডিপজল না, ওই মহিলা ডিপজল, ওই যে দেখছিলাম মহিলা ডিপজল, ওরে দৈত্য বানাইতে হবে। এই যে ক্রিমিনাল গ্যাং আছে, ওরে দৈত্য বানাইতে হবে সারা বাংলাদেশে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, গল্পে, নাটকে ক্যারিকাচার করে দিয়ে। তো এই লড়াইটাকে একটা বৃহত্তর লড়াই, এবং এই লড়াইটা মানবাধিকারের লড়াই। এই লড়াইটা কিন্তু আমার স্বাধীনতার লড়াই। এই লড়াইটাকে শুধু ধর্মে নিয়ে আসা যাবে না কিন্তু, যে এটা আমার ধর্মীয় অধিকার না, কিন্তু এটা মানুষ হিসাবে আমার অধিকার, এটা রাষ্ট্রীয় অধিকার, এটার জন্য গণপ্রজাতন্ত্র হয়েছে, এটার জন্য আমার তিন মূলনীতির কথা বলা আছে, এটার জন্য প্রত্যেকটা ম্যানিফেস্টেশন, যে ডিক্লারেশন অফ ম্যান থেকে শুরু করে স্বাধীনতা, সবগুলোর ঘোষণার সাথে এটা কনসিস্টেন্ট। এটা আসলে শুধু মদিনা সনদে নিয়ে আটকায় দেবেন না। কমিউনিস্ট ম্যানিফেস্টো পড়েন, রাইটস অফ ম্যান পড়েন, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স পড়েন, সব অধিকারের সনদে মানুষের স্বকীয়তা, স্বাতন্ত্র্য, তার পছন্দ অপছন্দর অধিকারকে স্বীকৃতি দেওয়া হয়েছে। অতএব এই অধিকারটার ধর্মীয় দিক যেমন আছে, এটা রাষ্ট্রীয়, নাগরিক, গ্লোবাল জায়গা আছে। 1951-এর যে হিউম্যান রাইটসের ডিক্লারেশন আছে, এই ডিক্লারেশন আপনাদের অধিকারকে স্বীকার করে। অতএব এই অধিকারের একটা তত্ত্বটাকে ইন্টারন্যাশনালাইজ করতে হবে, এটা যেন শুধু ধর্মীয় না হয়ে যায়। তখন যেটা হবে, আপনি অন্য দিকের বন্ধুদেরকে হারায় ফেলবেন, তারা মনে করবে যে না, আপনি শুধু তো আপনার ধর্ম নিয়ে চিন্তিত। তো এই সব কিছু মিলায়ে এই ক্যাম্পেইনটা করেন। আপনাদের সাথে আমি আছি, আমি এই লড়াইটা নিজে করেছি আমার জীবন থেকে, এবং এই লড়াইটা আমি শেষ পর্যন্ত করে যাবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।